আসসালামু আলাইকুম প্রিয় 2025 সালে এসএসসি শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য চট্টগ্রাম বোর্ড 2022 সালের বীজগণিত রাশি থেকে আসা প্রশ্নটি সমাধান করব। তোমরা এখানে উদ্দীপকটি দেখো, a equal to p to the 4 plus 1 by p to the 4 এবং b equal to 3 plus 2 root 2। ক নম্বর ইকুয়ালটা বলছে উৎপাদকে বিশ্লেষণ করো, মানে এই যে এই ডাকটা থেকে আমাদের বলছে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে চলো আগে আমরা ক নম্বর ইকুয়ালটা সমাধান করে নেই। ক নম্বরটা প্রথমে আমরা ডাকটা তুলে নেই, a x square plus first ব্র্যাকেটের ভিতরে বলছে a b minus 1 into x minus b। এখন এটা যেভাবে আছে এবার রেখে দিব এ এক্স এক্স স্কোয়ার প্লাস, এখন দেখো এই এক্সটা কিন্তু এই দুইটার সাথে গুণ সম্পর্ক, এক্স এর সাথে এ বির গুণ হলে এ বি এক্স, আর এই যে মাইনাসটা দিব ওয়ানের সাথে এক্স এর গুণ হলে এক্সই হবে, মাইনাস বি যে বাসি বা। এখন আমরা কমন নিয়ে নেব, এই দুইটার থেকে আমরা কি কমন নিতে পারি, কি মিল আছে? এখানে এ এক্স আছে দুইটা, এখানে এ এক্স আছে একটা, তাহলে এক্স মিল আছে, তাহলে আমরা এক্স কমন নিব। এক্স কমন নেওয়ার কারণে এখান থেকে একটা এ বাদ যাবে, দুইটা এক্স আছে, একটা থেকে একটা বাদ গেলে একটা থাকবে, প্লাস এখানে এ আর এক্স বাদ দিলে এখানে কি থাকবে, বি থাকবে। মনে রাখবা যেটা কমন নিবা দুইটা, যেহেতু দুইটা পদেতে তুমি কমনটা নিতেছো, দুনো জায়গার থেকে এটা বাদ যাবে না। তাহলে এক্স কমন নেওয়ার কারণে এ বাদ যাবে, দুইটা এক্স আছে, একটা বাদ গেলে একটা থাকবে, এই প্লাস, এই যে প্লাস দিব, এখানে এ বি এক্স আছে, তাহলে এক্স নিচে, তাহলে আমার কি থাকবে, শুধু বিটা থাকবে। তারপরে দেখো এখানে এক্স আছে, এখানে এক্স নাই, এখানে বি আছে, এখানে নাই। যদি এরকম থাকে তাহলে আমরা শুধু ওয়ান কমন নিব, সাথে চিহ্ন যেটা থাকবে এটা মাইনাস মাইনাস ওয়ান কমন নিব, একটার সাথে একটা না মিললে মানে ওয়ান কমন নিতে হয়, আর চিহ্ন যেটা থাকবে এটা নিবে। তাহলে ওয়ান কমন নেওয়ার কারণে সাথে মাইনাস কমন নেওয়ার কারণে চিহ্নটি পরিবর্তন হবে, এক্সটা যে বাস এবার থাকবে, এটা প্লাস চিহ্ন, এই মাইনাস চিহ্ন, এই প্লাস, কারণ মাইনাস কমন নেওয়া হয়েছে, আর এখানে মাইনাস হয়ে এখানে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তোমরা মনে রাখবে মাইনাস কমন নিলে চিহ্নগুলা সম্পূর্ণ পরিবর্তন হবে। এখন দেখো এই দুইটা ব্র্যাকেটের ভিতর অংশের জন্য একটা কমন নিয়ে নিব, একটা কমন নিলে দুইটাই একটা হয়ে যাবে, মানে এটা বাদ যাবে, এটা বাদ যাবে, যেহেতু কমন নিয়ে নিচ্ছি। তাহলে আমার থাকবে এক্স আর মাইনাস ওয়ান, তাহলে আমাদের থাকবে এক্স মাইনাস ওয়ান, এটাই আমাদের আনসার। আশা করি তোমরা ক নং রেকর্ডটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন খ নং রেকর্ডটা সমাধান করব। যদি এ সমান সমান 119 হয় তবে প্রমাণ করো যে p equal to 3 plus 1 by p, এটা প্রমাণ করতে হবে। এটা এর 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 মানটা কোথায়, যে এর মানটা এই জায়গায়, এ চলকের মানটা প্রথমে আমরা উদ্দীপকটা লিখে নিব। দেখো দেওয়া আছে, তোমরা দেওয়া আছে লিখে নিবা। তাহলে আমরা খ নম্বর দিয়া প্রথমে লিখে নিব a equal to P to the power 4 plus 1 by P to the power 4। এই যে আমরা এটা লিখে নিলাম। পরে সুতরাং এ ইকুয়াল টু কী দেওয়া আছে? 119। তাহলে এই যে এর মানটা এটা, এর জায়গায় এই মানটা বসিয়ে দিব, P to the power 4 plus 1 by P to the power 4 equal to 119। এখন আমরা এটা ভেঙে নিব, চারটা ভাঙ্গার নিয়ম হচ্ছে দুইটার উপরে দুইটা দিবা, তাহলে চারটা হয়ে যাবে। এই যে P square one P square whole square দিবা, তারপরে 19 যেবা সেবা থাকবো। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত সূত্রটা প্রয়োগ করতে হবে। এটা হচ্ছে এ এর উপর স্কোয়ার প্লাস এটা হচ্ছে বি, বি এর উপরে square, A square plus B square অনুসিদ্ধান্ত সূত্র হবে A plus B whole square. এই যে এটা হচ্ছে এ, এই যে এ প্লাস, এই যে প্লাস, এটা হচ্ছে B, 1 by P square হচ্ছে B plus B whole square minus 2 A B equal to 19 যে পাশে 119 যে পাশে রাখবো, এটা আর এটা কাটা, এটা মাইনাসের পক্ষান্তর করলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে এটা যে পাশে P square plus 1 by P square এই যে whole square equal to 119 plus 2। তারপর দেখো P square plus 1 by P square whole square equal to 119-এর সাথে 2 যোগ করলে 121। তারপরে স্কোয়ারটা ওই পাশে পক্ষান্তর করে দিলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। P square plus 1 by P square equal to root 121। এটাকে যদি আমরা রুট করি তাহলে আমাদের ফলটা হবে P square plus 1 by P square equal to আমরা রুট করলে হবে 11। তারপর এটাকে আবার আমাদের সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে এইটা এখন যে সূত্রটা প্রয়োগ করবে এটা প্লাস না মাইনাস, এটার উপর ভিত্তি করে প্রয়োগটা করতে হবে। দেখো পিটা কিন্তু এই পাশে থাকে, এই 1 বাই পিটা কিন্তু এই পাশে থাকে, এটা মাইনাসে আসি পক্ষান্তর করলে প্লাস হয়ে যায়, তার মানে কি আমাদের মাইনাসের মানটা বের করতে হবে, এটা থেকে মাইনাসের মানটা বের করে নিতে হবে। তাহলে দেখো, তাহলে এটা থেকে মাইনাসের মানটা সূত্র কি? A minus B whole square plus 2ab equal to 11 যে বাসে। এই যে দেখো এটা প্লাসের আছে, এই যে A square plus B square অনুসিদ্ধান্ত সূত্র প্রয়োগ করছে A minus whole square plus 2ab, আর 11টা যে বাসে ভাই এটা আর এটা কাটা যাবে গা, 2 একে 2, এটা প্লাস পক্ষান্তর করলে মাইনাস হয়ে যাবে। আর এটা যে বাসে এবার P minus 1 by P whole square equal to 11 minus 2, 11তে 2 গেলে কত 9 হবে। P minus 1 by P whole square equal to 9। তারপরে স্কোয়ারটা ওই পাশে গেলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে, বা P minus 1 by P equal to root 9, root 9কে root করলে হবে 3, P minus 1 by P equal to 3। তারপর এটা মাইনাসে পক্ষান্তর করলে আমাদের প্রমাণটা হয়ে যাবে পি ইকুয়াল টু 3, এই যে মাইনাসে পক্ষান্তর করলে প্লাস প্লাস 1 বাই পি। এটাই আমাদের কি বলছে প্রমাণ করে দেখাও, এটাই আমাদের প্রমাণিত।
আশা করি তোমরা খ নং রিকোয়ারটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমি গ নং রিকোয়ারটা সমাধান করব। দেখো গ নং যদি বি ইকুয়াল টু এক্স হয় তবে x to the 6 plus 1 by x cube এর মান নির্ণয় করো। যেহেতু রিকোয়ারটা আমার কিউবের, তাহলে অবশ্যই, আর এইখানে দেখো উপর প্লাস আছে, তাহলে রিকোয়ারটা আমার এরকম হবে x cube plus 1 by x cube. এটাকে যখন ভাঙবো তখন যদি আমি কিউবটা মুছে দিই তাহলে আমার কি লাগবে, এক্স এর মান লাগবে আর 1 বাই এক্স এর মান লাগবে, তাহলে আমরা এটা করতে পারবো। তাহলে দেখো এই যে বি ইকুয়াল টু এক্স, তাহলে যে আমরা প্রথমে উদ্দীপকটা তুলে নিব গ নাম্বার দিয়া, b equal to 3 plus 2 root 2, আর এখানে বলছে বি ইকুয়াল টু এক্স, তাহলে বি এর মানটা এনে বলছে এক্স বসানোর জন্য x equal to 3 plus 2 root 2, x এর মানটা এটা পাইলাম। আমাদের কি লাগবে 1 বাই এক্স এর মানটা। এটা এই সম্বন্ধে আমাদের পূর্বে অনেকগুলো ভিডিও করে দেওয়া আছে, আমরা প্লে লিস্টটা দেখলে তোমরা বুঝতে পারবে। আমি খুব শর্টকাটে এটা করে নিব। তাহলে সুতরাং 1 বাই এক্স এর মানটা আমরা বের করতে গেলে খালি এই চিহ্নটা পরিবর্তন করে দেব, কিন্তু তোমরা এটা বড় করে কিন্তু অঙ্কটা করে নিতে হবে। এই সম্বন্ধে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নিবা। এখানে দেখো খালি চিহ্নটা পরিবর্তন করে দিব, তাহলে আমাদের কি হবে 1 বাই এক্স এর মানটা বের হয়ে যাবে। কিন্তু তোমরা এভাবে করলে হবে না, তোমরা বড় করে করে নিবা। তারপর দেখো আমার এই মানটা বের করতে গেলে এটা কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে আমরা এখন যোগ করে নিব x plus 1 by x. তাহলে যে এক্স এর মানটা হচ্ছে 3 প্লাস 2 রুট 2, তারপর এখানে প্লাস আছে প্লাস দিব, আর 1 বাই এক্স এর মানটা হচ্ছে 3 মাইনাস 2 রুট 2, এই মাইনাসেরটা এই প্লাসেরটা কাটা, তাহলে 3 কত বা 2 বার 3 আর 3 কত যোগ করলে 6 হবে। এই যে মানটা বের করছি, এখন আমরা এই রেকর্ডটা করে নিতে পারবো। তাহলে দেখো আমাদের কি বলছে মান নির্ণয় করার জন্য, তাহলে x to the 6 plus 1 আর নিচে হবে এক্স কিউব। এখন যদি আমরা এটা ভেঙে নেই তাহলে এক্স টু the 6 এর নিচেও এক্স কিউব বসবে, আর এই যে প্লাসটা মিডিলে এসে পড়বে, আর ওয়ানের নিচে এক্স কিউব, ওয়ানের নিচে এক্স কিউব বসবে, এটা আলাদা আলাদা করে নিলে। তারপর দেখো আমরা যদি এটা ইয়ে করে দুটো এক্সের জন্য একটা এক্স কমন নিই, আর বাঘের ক্ষেত্রে পাওয়ারগুলো বিয়োগ হয়, 6টা থেকে 3টা গেলে 3টা হবে প্লাস 1 বাই এক্স কিউব। এখন যদি এটা সূত্র প্রয়োগ করি, অনুসিদ্ধান্ত সূত্র হবে a plus b whole cube minus 3ab into a plus b. এই যে আমরা লিখে নিলাম, এখন মানটা বসাবো। এটার মানটা আমরা কত পাইছি যে 6, এখানে 6 লিখবো, 6 এর উপরে এই যে কিউব আছে কিউব দিব, মাইনাস 3, এটার এটা কাটা 3 একে 3 into x plus 1 by x এর মানটা কত হচ্ছে 6, এই যে 6, 6কে যদি কিউব করি তাহলে আমাদের ফলটা কত হবে এটা অবশ্যই ক্যালকুলেটর তোমরা করে নিবা।
6কে কিউব করলে হবে 216, 216 300 কত মাইনাসের 18, 216 থেকে 18 গেলে 198 হবে। এটা আমাদের আনসার। আমাদের এটাই বলছে মান নির্ণয় করে দেখাতাম। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।